নমস্কার বন্ধুরা, শীতকালীন সবজি দিয়ে বানিয়ে ফেললাম মজাদার মশালা দোসা। খুবই সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারেন এরকম মজাদার ধোসা। বাদাম চাটনির সাথে সকালে বা বিকালে আপনারা বানিয়ে ফেলতে পারেন এরকম একটা টেস্টি নাস্তা। অনেক দিন ধরেই ধোসা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম চাল এবং ডাল। এইরকম ধোসা রেসিপি বানানোর জন্য এক গ্লাস চাল আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা। চালের পরিমাণ দিয়েছিলাম 2 কাপ মতন, মানে ছোট গ্লাসের এক গ্লাস মতন। আমি জিরা কাঠি রাইস দিয়ে বানিয়েছি, আপনারা যে চালটা খেয়ে থাকেন সেটা দিয়ে বানাতে পারেন। আর অবশ্যই লাগবে বিউলির ডাল, একটা কাপের অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি। সারা রাত্রি ধরে ডালটাও ভিজিয়ে রাখতে পারেন। আর যদি ডাল আর চাল দিনে ভেজান তাহলে 6 থেকে 8 ঘন্টা ভেজাতে হবে। 2 চামচ ছোলার ডালও ভিজিয়ে নিলাম। বলা হয়ে থাকে ছোলার ডাল এবং মেথি দিলে ধোসা অনেক ক্রিস্পি হয়। আপনাদের কাছে মেথি দানা থাকলে গোটা মেথি দানা 1 চামচ মতন চালের মধ্যে মিশিয়ে দেবেন, তারপরে ভালোভাবে ভিজিয়ে নেবেন। মোটামুটি 8 ঘন্টা ভেজানোর পরে সব কিছুকে ভালো করে পেস্ট করে নেবেন। মশালা ধোসার মশলার জন্য শীতকালীন সবজি নিয়ে নিয়েছি। তার মধ্যে ছিল ফুলকপি, অল্প একটা ছোট পরিমাণের গাজর, একটুখানি বিট নেব, গোটা বিটটা দিচ্ছি না, অর্ধেকটা দিয়েছি, একটা আলু এবং কিছুটা পরিমাণে মটরশুঁটি আর অল্প একটু বিনস। শীতকালীন যে যে সবজি ঘরে থাকে সেগুলো দিয়েই মশলা ধোসাটা বানাচ্ছি। সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে প্রেসারে দিয়ে দিয়েছি। 4টে সিটি দিয়ে নেব। আর এই দেখুন ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে ভালো করে মিশ্রণটি মাখিয়ে নিলাম। মিশ্রণটি যেন অতিরিক্ত ঘনও না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়। ব্যাটারটা যেন ঠিক এই রকম হয়। এরপরে একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তাওয়া যদি অতিরিক্ত ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু ধোসা একদম তাওয়ার মধ্যে লেগে যাবে। খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে অল্প একটু সাদা তেল আমি পুরো তাওয়াটার মধ্যে মিশিয়ে নিয়েছি। আঁচটা একবার মিডিয়াম রাখবেন, একবার একটু ফ্লেমটা বাড়িয়ে দেবেন, আর খুব বেশি হিট হয়ে গেলে একদম কমিয়ে দেবেন। এইভাবে আঁচটা কিন্তু নিজেকেই বুঝে নিতে হবে। একটা হাতার মাধ্যমে এইভাবে ব্যাটারটা আমি ছড়িয়ে দিলাম। অনেকে আমাকে বলেছে ধোসা করতে গেলে ধোসাটা লেগে যায়, উঠতে চায় না। এটা অনেক সময় ব্যাটারের জন্য হয়ে থাকে, আবার অনেক সময় তাওয়াটা ভুল বাছার জন্য হয়ে থাকে। খুব ভালো মতন তাওয়াটাকে গরম করে নেওয়ার পরে যদি কোনো সময় মনে হয় যে উঠতে চাইছে না, তখন তেলের সাহায্যে অথবা বাটার বা ঘিয়ের সাহায্যে ধোসা উল্টানো যায়। নিচের দিকটা ভালোভাবে তেতে লাল হয়ে গেলে আস্তে আস্তে আমরা উল্টে দেব। একটা খুন্তির সাহায্যে আমি আস্তে আস্তে নিচের দিকটাকে দেখে নিচ্ছি হয়েছে নাকি। এই দেখুন কি সুন্দরভাবে ওপরে উঠে আসছে। আর কর্নারগুলো দেখুন লাল হয়ে গেছে, তার মানে এটা নিচের দিক থেকে হয়ে গেছে।
একবার নিচের দিকটা হয়ে গেলে ওপরের দিকটা হতে বেশিক্ষণ সময় লাগে না। ফ্রাইং প্যানটাকে এমনভাবে আমি হিট করে নিয়েছিলাম বা গরম করে নিয়েছিলাম যাতে ধোঁয়া উঠছিল। তারপরে অল্প একটু তেল ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারটা দিয়েছি। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, পরোটা বা রুটি করার সময় অতটা গরম না করলেও ধোসা বানানোর সময় কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে তাওয়াটা। ওই দিকটাতে একটা ধোসা তৈরি হচ্ছে, এই দিকটাতে মশলাটা বানিয়ে নিই। মশলাটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি 1 চামচ মতন সর্ষে, তার উপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। যেহেতু সাউথ ইন্ডিয়ান খাবার, কারি পাতার ফ্লেভারটা না দিলে একটু মজা লাগে না। ফোড়নটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি সেদ্ধ সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই ধোসার রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করেছি, আপনারা চাইলে একটা পেঁয়াজ এবং রসুনের কিছু কুচি বা থেতো করে দিতে পারেন। আমি এর মধ্যে ছোটো চামচের 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ পাওভাজি মশলাটা দিলাম। দেখুন বন্ধুরা, যেহেতু আমি নিরামিষ রান্না করছি সেই জন্যই আমি পাওভাজি মশলাটা দিলাম সম্পূর্ণ নিজের চয়েসে। এটা যে পাওভাজি মশলা দিতে হবে তার কোনো মানে নেই, আপনারা নিজের ইচ্ছা মতন যে কোনো একটা মশলা দিতে পারেন। যেই মশলাটা আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার করেন, ধরুন সম্বার মশলা অথবা কিচেন কিং মশলা অথবা যে কোনো মশলা, সেই মশলাটা 1 চামচ মতন দিয়ে দেবেন। কিছু না দিলে ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দেবেন। সবজির একটা র গন্ধ থাকে, সেই গন্ধটা কাটানোর জন্যই মশলাটা দিতে হয়। এই সময় আমি ছোটো চামচের 1 চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা আজকে দিইনি। 10 মিনিটের মধ্যে ধোসার মশলাটা তৈরি হয়ে গেল। প্লেন ধোসা করলে পেটে যতক্ষণ না থাকে, মশলা ধোসা বানালে পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। আর আমি তো মাঝে মাঝে লাঞ্চেই এই ধোসাটা খেয়ে থাকি। প্রথম ধোসাটা আমি প্লেন রেখেছিলাম, এই ধোসাটা আমি মশলা দিয়ে বানাচ্ছি। 2 চামচ ব্যাটার দিয়ে ব্যাটারটাকে গোলভাবে টেনে দিলাম। এই ধোসা বানানোর কাজটি করতে আমার ভীষণ মজা লাগে। যে কোনো রান্না যদি উৎসাহ মজার সাথে করা যায় তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি টেস্টি হয়। দেখুন, ধোসার মধ্যে যে তেলটা ছিল সেটাই ধোসাটাকে তৈরি করছে। বড় বড় শেফদের আমি দেখেছি বাটার বা ঘি দিয়েও তৈরি করে থাকেন। আমি কোনোদিনও ঘি বা বাটার দিয়ে ধোসা তৈরি করিনি, কিন্তু আজকে ভেবেছিলাম যে চিজ দিয়ে ধোসাটা তৈরি করব। কিন্তু এটার মধ্যে আমি অনেকটা মশলা দিচ্ছি, সেই জন্য এর মধ্যে আর চিজ দিলাম না। অন্য একটা রেসিপির মধ্যে চিজ দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। নিচের দিকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং খুবই ক্রিস্পি হয়েছে। আলতো করে উল্টে দিচ্ছি। এরপরে মশলাটা ওপর থেকে ঠিক এইভাবে ছড়িয়ে দিতে হবে।
দোসাটাকে ডান দিক থেকে বাঁ দিক আর বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে দিলাম। বন্ধুরা, খুবই কম সময়ের মধ্যে খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল মশালা দোসা। একটু চাটনি বানিয়ে চাটনির সাথে আপনারা অবশ্যই ট্রাই করবেন। একটা মিক্সিং বলে ছোটো কাপের 1 কাপ ভাজা বাদাম দিয়ে দেবেন। তার মধ্যে অল্প একটু জল, দুটো লঙ্কা, অল্প একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। চাইলে এই বাদামের চাটনির ওপরে একটু সর্ষে ফোড়ন দিতে পারেন অথবা নাও দিতে পারেন, তাও খুবই টেস্টি হয়। বন্ধুরা, আমি আশা করছি ঘরোয়া পদ্ধতিতে বানানো আমার এই রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগলো। ছুটির দিনে শীতের সবজি দিয়ে অবশ্যই রেসিপিটি একবার বানিয়ে ফেলুন। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।